Dear students, welcome to our channel ASHIS SIR CLASSES. ক্লাসে তোমরা যারা নতুন, প্লিজ ক্লাসটাকে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে আমরা আলোচনা করছি teaching aptitude EMRS এর যে ইফেক্টিভ টিচিং বা এফেক্টিভ ফ্যাক্টর যেগুলো ছিল সেগুলোর PYQ নিয়ে। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন, effectiveness of teaching has to be judged in terms of. শিক্ষণ কার্যকারিতা বিচার করতে হবে কোন দিক দিয়ে? মানে তুমি তোমার শিক্ষণ প্রক্রিয়া শিক্ষণ প্রক্রিয়া বা টিচিং প্রক্রিয়াটাকে পরিচালনা করেছো, সেটা কতটা সঠিক কতটা ভুল সেটা জাজ করবে, বিচার করবে কিভাবে, কিসের ভিত্তিতে সেটার বিচার হবে? অপশান এতে দেখো বলছে যে কোর্স কভারেজ, তুমি কতটা কোর্সকে কভারেজ করতে পেরেছো, কতটা পড়াতে পেরেছো সেটার উপর, নাকি শিক্ষার্থীর আগ্রহের উপর, নাকি শিক্ষার্থীরা কি শিখেছে তার ফলাফলের উপর ভিত্তি করে বিচার করা হবে তোমার শিখন দক্ষতা বা তোমার শিক্ষণের দক্ষতা বা তোমার ইফেক্টিভনেস অফ টিচিং, তাই তো টিচিংটা কতটা ইফেক্টিভ হয়েছে সেটা বোঝা যাবে, নাকি শিখন শিক্ষণ উপকরণের ব্যবহার, তুমি কীরকম কীরকম টিএলএম ব্যবহার করেছো, কতটা উন্নত মানের, কতটা ইফেক্টিভ সেটা বুঝে। কোনটা হতে পারে উত্তর? দেখো পাঠ্যসূচির পরিধি এটা অতটা ইম্পর্টেন্ট নয়, স্টুডেন্ট ইন্টারেস্ট অতটা ইম্পর্টেন্ট নয়, এগুলো ততটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু সবথেকে বেস্ট অপশান হচ্ছে যে এটা লার্নিং আউটকাম অফ স্টুডেন্টস। আমরা ক্লাসে যখন থিওরি পড়াচ্ছিলাম তখন এটা বলেছি যে একজন স্টুডেন্ট কতটা শিখছে সেটা তোমাকে বলে দেবে যে তোমার টিচিং কতটা বেটার ছিল, তাই নয় কি? নেক্সট প্রশ্ন দেখো, বলছে যে শিশুর সেই ক্ষমতা যার দ্বারা শেখা বা শোনা না গেলেও সে জানে জিনিসটি আছে। মানে কোনো একটা অবজেক্টকে তুমি তার চোখের সামনে থেকে সরিয়ে নিচ্ছ, তারপরেও তার মনে হবে যে না ওটা আছে, এক্সিস্ট করছে। এটাকে কি বলা হয়? বলছে কেন্দ্রীয় ভবনের ভুল, নাকি স্থানান্তরিত যুক্তি, নাকি শ্রেণী অন্তর্ভুক্ত, নাকি বস্তু স্থায়িত্ব? দেখো ক্লাস ইনক্লুসিভনেস তো হবে না, তাই তো? তো দেখো আমরা একটা শব্দ পড়েছিলাম না যে অবজেক্ট পারমানেন্স, পিয়াজের থিওরি পড়তে গিয়ে, এটার অপশান এটাই হবে অবজেক্ট পারমানেন্স। অর্থাৎ শিশু একটা টাইমে গিয়ে বুঝতে পারে, যখন ইনফ্যান্সি শেষ হয় সেই পর্বে যখন শুরু হয় যে আর্লি চাইল্ডহুড, তখনই সে বুঝতে পারে যে একটা বস্তুকে যখন সরিয়ে নেওয়া হচ্ছে তখন তার অস্তিত্ব আছে।
নেক্সট আমরা কি দেখব? নেক্সট প্রশ্ন হচ্ছে যে যে শিক্ষা ও প্রশিক্ষণ শিক্ষার্থীদের দেওয়া হয় পেশায় প্রবেশের আগে সেটি হলো, মনে করো কোনো একজন শিক্ষক শিক্ষকতা পেশাতে যুক্ত হওয়ার আগে তাকে যে ট্রেনিংটা দেওয়া হচ্ছে সেটাকে কী বলা হয়? প্রফেশনাল ট্রেনিং মনে হতে পারে তোমাদের, কিন্তু দেখো তারপরের অপশানটা pre service, in service, cluster training. দেখো প্রি সার্ভিসটা হচ্ছে যে প্রশিক্ষণটা কখন নয়, সার্ভিসে জয়েন করার আগে, ইন সার্ভিস মানে সার্ভিস চলা করার সময়ে। তো এইখানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে যে সার্ভিসে জয়েন করার আগে প্রি সার্ভিস প্রশিক্ষণ। নেক্সট কোশ্চেন হচ্ছে যে নিচের কোনটি শিক্ষণ দক্ষতার অংশ নয়, কোনটা টিচিংয়ের কম্পোনেন্ট নয়, টিচিং স্কিলের কম্পোনেন্ট নয়। প্রথম অপশান বলছে যে স্টিমুলাস ভেরিয়েশন, অবশ্যই স্টিমুলাস ভেরিয়েশন আমরা জানি, রিইনফোর্সমেন্ট এটাও বটে, প্রম্পটিং হ্যাঁ এটাও বটে, কিন্তু skill in detecting notes, note detection দেওয়ার দক্ষতা এটা কিন্তু নয়, তাই ডি অপশানটা সঠিক হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে যদি শিক্ষার্থীরা আপনার পাঠে আগ্রহ না দেখায় আপনি কি করবেন? একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে আপনি পড়াচ্ছেন, সে মনোযোগী নয়, তাহলে কী করবেন তখন আপনি? অপশান এতে কী বলছে দেখুন, নিজেকে একজন শিক্ষকের জায়গায়, কীরকম শিক্ষক, কনস্ট্রাকটিভিস্ট শিক্ষকের জায়গায় দাঁড় করাবেন, দিয়ে বিষয়গুলোকে দেখার চেষ্টা করবেন। ইগনোর করবেন তাদেরকে, নাকি ক্লাসরুম ছেড়ে চলে যাবেন, নাকি তাদের মনোযোগ দিতে বলবেন, নাকি শিক্ষণ পদ্ধতি পরিবর্তন করবেন। এটা তোমরা সবাই বুঝতে পারছো যে তিনি তার শিক্ষণ যে মেথড, পদ্ধতি, সেটাকে চেঞ্জ করবেন এবং আরও সহজভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন তাদের মানসিক দক্ষতার উপর ভিত্তি করে বা তাদের ক্লাসরুমের পরিবেশকে মাথায় রেখে। দেন হচ্ছে যে the primary duty of the teacher is to, শিক্ষকের প্রধান দায়িত্ব কী? বুদ্ধিভিত্তিক মান উন্নয়ন, শারীরিক উন্নয়ন, সর্বাঙ্গীন বিকাশের সহায়তা, নাকি মূল্যবোধ গড়ে তোলা? আমি তোমাদেরকে বলেছি যেখানেই সর্বাঙ্গীন সহায়তা, হলিস্টিক ডেভেলপমেন্ট, অলরাউন্ড ডেভেলপমেন্ট কথাটা আছে সেটা অ্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, কারণ বুদ্ধিভিত্তিক উন্নয়ন এর আন্ডারে চলে আসছে, শারীরিক উন্নয়ন এর আন্ডারে চলে আসছে, মূল্যবোধ গড়ে তোলা এর আন্ডারে চলে আসছে, তাহলে আমার অ্যান্সার এটা কেন হবে না, তাই তো? তাহলে সর্বাঙ্গীন বিকাশ সাধন করা একজন টিচারের প্রাথমিক উদ্দেশ্য বা তার ডিউটি। দেন হচ্ছে যে শ্রেণীকক্ষে সর্বাধিক মনোযোগ গড়ে তুলতে শিক্ষক ব্যবহার করতে পারেন, সবথেকে বেশি অ্যাটেনশন গেন করার জন্য শিক্ষক কী করবেন?
ন্যারেটিভ সিকোয়েন্স মানে গল্পধর্মী ক্রম, তিনি গল্প বলবেন, বৈচিত্র্যময় শেখার পরিস্থিতি তৈরি করবেন, ভ্যারাইটি লার্নিং সিচুয়েশন তৈরি করবেন, নাকি পেয়ার টিউটরিংয়ের কথা বলবেন যে যাও তোমরা বন্ধুরাই বন্ধুদেরকে পড়াও, যার ফলে ক্লাসে সবাই ইন্টারেস্ট পাবে। তার বদলে দেখবে সবাই গল্প করতে শুরু করেছে সঠিক অ্যারেঞ্জমেন্ট না থাকলে। লেকচারিং স্লোলি, ধীরে ধীরে তিনি বলবেন যাতে সবাই সঠিকভাবে শুনতে পারে, বুঝতে পারে, এমনটা কি? একদমই নয়। বৈচিত্র্যময় পরিস্থিতি তৈরি করবেন, ভেরিয়েশন তৈরি করবেন সিচুয়েশনের। বিভিন্ন এক একজন ছাত্রছাত্রী এক এক রকমভাবে শেখে, তো তাদেরকে সব রকমভাবে ট্রাই করতে হবে, এক্সাম্পল দিতে হবে, কখনো আপনাকে বোর্ড ওয়ার্ক করতে হবে, কখনো রিয়েল লাইফ ওয়ার্ল্ডের সাথে তাকে ম্যাচ করাতে হতে পারে, মানে বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করতে হবে। তারপরের কোশ্চেনটা বলছে যদি শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নের উত্তর না দিতে পারেন তবে তিনি কী করবেন? আমরা অনেক সময় দেখেছি যে শিক্ষক পাচ্ছে না কোনো প্রশ্ন উত্তর নাই পারে, একজন মানুষ সব জানবে এমনটা নয়, তো তখন তিনি কি করবেন? তাকে বলবেন যে পরামর্শ নিয়ে আমি জেনে এসেও তোমাকে উত্তর দেবো, অ্যান্সার আফটার কনসাল্টিং কনসালটেশন, নাকি পিউপিলদেরকে বলবেন যে শিক্ষার্থীকে তিনি বকবেন, নাকি প্রশ্নটি ভুল বলবেন যে যে এটা তুমি ভুল প্রশ্ন করেছো, এটা তোমার ঠিক নয় কো, নাকি তিনি বলবেন যে এটাকে ইগনোর করবেন নিজের অজ্ঞতাকে লুকানোর জন্য, সেটাও তিনি করবেন না। তিনি তাহলে পরে কী করবেন? বলবেন যে আমি পরামর্শ নিয়ে কনসাল্ট করে তোমাদেরকে ব্যাপারটাকে জানাবো। ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে একজন শ্রেণী তোমার শ্রেণীকক্ষে যখন একজন ছাত্রকে সহপাঠীরা উপহাস করছে, সেই করছে কারণ সে প্রায় বোকা বোকা উত্তর দেয়, তখন তুমি কি করবে? তাকে প্রশ্ন করা বন্ধ করে দেবে? না, তাহলে পরে কি করে হবে? তাকে তো প্রশ্ন করতে হবে, তাকে ইগনোর করা যাবে না। একজন ছাত্রকে তোমাকে শ্রেণীকক্ষের মধ্যে তোমার টিচিং প্রসেসের মধ্যে ইনভলভ করাতেই হবে, নাহলে পরে সেটা ইফেক্টিভই হবে না, তাই তো? আর আমরা পড়ছি যে ইফেক্টিভ কীভাবে হবে তোমার ক্লাসরুম বা তোমার টিচিং। অন্যদের বলবেন যে তাকে উপহাস না করে তার প্রতি সহানুভূতি দেখাও, নাকি অভিভাবকদের জানিয়ে বলবেন যে তাকে একটা টিউশনি দাও, টিউশনির ব্যবস্থা করো, নাকি তাকে বারবার সহজ প্রশ্ন জিজ্ঞাসা করবে, দেখো এটা হচ্ছে সঠিক উত্তর, তাকে সহজ প্রশ্ন করবে। সহজ কোশ্চেন করার ফলে কী হবে? সে উত্তর দিতে পারবে, আর উত্তর দিতে পারলে পরে সেই শিক্ষার্থীর আত্মবিশ্বাস গড়ে উঠবে, সে নিজেকে তার অং নিজেকে সেই শ্রেণীকক্ষের অংশ হিসেবে মনে করবেন এবং বাকি ছাত্ররা হাসার সুযোগটা পাবে না, কারণ সে সঠিক উত্তর দিয়ে দিয়েছে।
নেক্সট হচ্ছে যে শিক্ষকের কোন কাজ, কোনো কাজ করলে শিক্ষার্থীর শেখা সহজে অন্য প্রেক্ষাপটে স্থানান্তরিত করা যায়। মানে একটা বিষয় পড়াতে গিয়ে তুমি আর একটা সাবজেক্টের বা আর একটা বিষয়ের এক্সাম্পল দিচ্ছ, সেই ক্ষেত্রে তোমাকে কিভাবে সাহায্য করবে? যে পর্যাপ্ত শিক্ষণ উপকরণ দেন, লার্নিং যে এইডসগুলো আছে সাফিসিয়েন্ট যদি হয় তাহলে পরে এটা হবে, নাকি বিভিন্ন অবস্থার মিল খুঁজে বের করতে সাহায্য করবে, সহায়তা করে এইগুলো, নাকি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পড়াটাকে মুখস্থ করতে সাহায্য করে, নাকি শেখার অভিজ্ঞতাকে আরও সহজ করে দেয়, যে শিক্ষার্থীরা আরও সহজভাবে শিখে যায়। এটা তোমাদেরকে অনেকটা মনে হতে পারে যে সহজভাবে শিখে যাচ্ছে, যেহেতু টিচার কী করছে অন্য প্রেক্ষাপটে বোঝাচ্ছেন, কিন্তু এখানে অ্যান্সার হবে যে বিভিন্ন অবস্থার মিল খুঁজে বের করতে তাকে সাহায্য করে, যে একটার সাথে যে আর একটারও মিল হতে পারে, দুটো ঘটনার মধ্যে যে কোথাও একটা জায়গায় মিলে যাচ্ছে সেই জিনিসটা সে বুঝতে পারবে। পাঠের শুরুতে যে বিবৃতি দিয়ে তুমি পাঠটাকে শুরু করছো, সংক্ষেপে পুরো পাঠটাকে তুমি উপস্থাপন করে দিলে যে আজকের শ্রেণীকক্ষে এই বিষয়টাকে পড়ানো হবে, ঠিক আছে, তো তাকে কি বলা হয়? পাঠের শুরুতে দেওয়া সেই বিবৃতি যা পাঠের মূল বিষয়গুলিকে সংক্ষেপে উপস্থাপন করে তাকে কি বলে? এই প্রশ্নটার উত্তর কী হবে? অপশন এতে বলছে কনস্ট্রাক্ট অফ নলেজ, জ্ঞানের কাঠামো তৈরি করতে সাহায্য করবে, অ্যাডভান্স অর্গানাইজার অ্যাডভা অ্যাডভান্স অর্গানাইজার হতে সাহায্য করবে, নাকি ধারণার মানচিত্র, তাকে তুমি কি বলছো, তাকে তুমি কি বলবে, নাকি জ্ঞানীয় গঠন, নাকি কগনিটিভ স্ট্রাকচার, তাকে কি বলবে? এই বিষয়, এই এই পার্টিকুলার প্রথম অংশটাকে তুমি তোমার লেকচার শুরু বা তোমার ক্লাস শুরু করার প্রথম অংশটাকে তুমি কি বলবে? এটাকে বলা হবে অ্যাডভান্স অর্গানাইজার, মানে শুরুতে তুমি যেটাকে বলছো। দেন হচ্ছে যে in a constructivist classroom the teacher, teacher একজন কনস্ট্রাকটিভিস্ট ক্লাসে, কনস্ট্রাকটিভিস্ট ক্লাস কি? যেখানে শিক্ষার্থী হচ্ছে কেন্দ্রে, তার চারপাশে সব কিছু, তার চারপাশে স্কুল, টিচার, ঠিক আছে, সোসাইটি, সব কিছু, মাঝে আছে মাঝে আছে কে? শিক্ষার্থী বা স্টুডেন্ট। তো এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষক কি? শিক্ষক হবেন শেখার সহায়ক, যেটা আগেও আমরা আলোচনা করেছি, ফেসিলিটেটর অফ লার্নিং। অথরিটি তো হবে না।
দেন দেখো বলছে যে যে দক্ষতায় বিভিন্ন আচরণ ব্যবহার করে শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখা হয় সেটি হলো, অর্থাৎ শ্রেণীকক্ষে তুমি যখন যাচ্ছ শিক্ষক হিসেবে তুমি শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার জন্য যে আচরণগুলোকে করছো সেটাকে কি বলে? প্রারম্ভিক প্রস্তুতি, উত্তেজনার পরিবর্তন, গভীর প্রশ্ন, ব্যাখ্যা। ব্যাখ্যা তো হবে না, তাই তো? ব্যাখ্যা তো পরে হবে, প্রথমে মনোযোগ আকর্ষণ করার সময় কি হবে? হবে না। গভীর পরিবর্তন হবে না, প্রশ্ন করানো, তাহলে প্রারম্ভিক প্রস্তুতি না। এখানে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। দেখো এখানে স্টিমুলাস ভেরিয়েশন, উত্তেজনার পরিবর্তন, স্টিমুলাসকে তুমি গেন করছো। এখানে আমাদের বুঝতে একটু ভুল হয়েছে যে স্টিমুলাসকে তুমি গেন করছো, বোঝা গেছে? তো তোমাদের সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের একটা ক্লিক হচ্ছে যে আমার ফিউল আর আমার মোটিভেশন, তাই আমার এই শুরুর জার্নিতে তোমরা আমার পাশে থাকো। Thank you.